হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম লাইফ গুডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। তো লাইফ গুডে আপনি অনেক মাধ্যমে ইনকাম করতে পারবেন, তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হলো মাইক্রো জব। তো আপনি কিভাবে আজকে মাইক্রো জব এই অ্যাপ ফিচার্সটি থেকেই ইনকাম করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, লাইফ গুড অ্যাপসে চলে যাবেন। তো লাইফ গুড অ্যাপসে যাওয়ার পর দেখবেন আপনাদের যারা নতুন এখানে কাজ করতে আসছেন তাদের জন্য কিন্তু সুন্দরভাবে একটি আলোচনা আছে, যেটি ফেস বা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, এটার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনি এটা দেখে নিতে পারেন। এবং ফেসবুক গ্রুপ আছে, আপনি এটাতে অ্যাড হয়ে নিতে পারেন, নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই। তো দেখুন আমাদের কাঙ্ক্ষিত যে ফিচার্সটি মাইক্রো জব, তো আপনি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন মাইক্রো জব থেকে। তো আপনি এখান থেকে আর্নিং কিভাবে করবেন, মাইক্রো জবে কি আসলে সত্যি ইনকাম হয়, সেটা দেখার জন্যই আজকে আমরা কিন্তু এই ভিডিওটা নিয়ে আসছি। তো চলুন মাইক্রো জবে ট্যাপ করে আমরা মাইক্রো জবের ভিতরে ঢুকি। তো দেখেন আমরা যদি এই মাইক্রো জবের ভিতরে ঢুকি তাহলে কিন্তু আমরা এখানে অনেক ফিচার্স দেখতে পাবো। যেমন আমি কিন্তু ঢুকে গেছি, দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য টাস্ক আছে। এগুলা কিন্তু পূরণ করলে আপনি প্রত্যেকটা টাস্ক থেকে পাঁচ থেকে ছয় টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এক টাকা থেকে দুই টাকা, দুই টাকা থেকে পাঁচ টাকা, সাত টাকা ইনকাম করতে পারবেন। তো এখন এই টাস্কগুলো কীভাবে পূরণ করবেন আর কীভাবে ইনকাম করবেন, দেখেন এখানে কিন্তু একটা এসে এক টাকা, একটা এসে দেখেন পাঁচ টাকা এবং আরও আছে পাঁচ পয়সা মতো। দেখেন এগুলো কিন্তু সবগুলো পাঁচ পয়সা এবং পাঁচ টাকা, এক টাকা, তিন টাকা, চার টাকা, আরও বড় আছে নিচে। আপনারা যত স্ক্রল করবেন তত আপনারা বেশি দেখতে পারবেন, স্ক্রল করে গেলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা কীভাবে করবেন, চলুন আমি শুরু করি যে আপনারা কীভাবে এটি পূরণ করবেন এবং এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করবেন। তো প্রথমে আপনারা যে কোনো একটা কাজের উপর ট্যাপ করে চলে যাবেন। তো যাওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনারা লক্ষ্য করবেন আপনারা কিভাবে কাজ করবেন সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তো আপনারা লেখাটা কোথায় দেখবেন আমি আপনাদের স্ক্রিনে দেখাই দিচ্ছি যে কিভাবে আপনারা লেখাটা দেখবেন সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। দেখুন এক নম্বরে ফলো করে একটি স্ক্রিনশট দিবেন এবং বন্ধুদের ইনভাইট ইনভাইট করে একটি স্ক্রিনশট দিবেন। তো দেখেন দেখুন এখানে কাজের দুইটা ইয়ে আছে, অপশান আছে, ঠিক আছে, যে লিঙ্কে যান এবং প্রুফ সাবমিট করুন। আপনি যখন স্ক্রিনশটগুলো দিয়ে আসবেন তখন কিন্তু আপনাকে এর ভিতরে নিয়ে চলে আসবে। তখন আপনি এই যে দুইটা ছবি আছে এই দুইটার জায়গায় ওই দুইটা পিক দিয়ে নিচে কিন্তু কি করে দিতে পারবেন, প্রুফ সাবমিট করে দিতে পারবেন। এবং এক থেকে দুই ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে যদি কাজটি আপনার ভালোভাবে হয় আপনাকে কিন্তু তারা পেমেন্টটা দিয়ে দিবে। তো এইভাবেই কিন্তু আপনারা মাইক্রো জব থেকে ইনকাম করতে পারেন। আপনারা এখান থেকে হিউজ পরিমাণ প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও।